স্ত্রী জাতির ধর্ম কি? যারা অনাহারে একাদশী আদি ব্রতকর্ম করে তার ফলে ব্রহ্মহত্যা ও বিধবা হয়ে থাকে। রেফারেন্স আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন, তারপর আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। এবার আসুন রেফারেন্স। আপনারা লক্ষ্য করুন সংস্কৃত শ্লোকগুলো, এখানে বঙ্গানুবাদ কি বলেছে। স্ত্রী লোকেদের ধর্ম, স্ত্রীলোকদিগের পৃথক যজ্ঞ, ব্রত এবং উপবাস নাই, কিন্তু পতিকে যে সেবা করে সেজন্যেই স্বর্গের আদৃতা হয়। যে স্ত্রী পতি জীবিত থাকিতে উপবাস ব্রত আচরণ করে সে স্বামীর আয়ু হরণ ও নরকগমন করে। অর্থাৎ এখানে কি বলতে চাইছে যে পতিব্রতা যে সতী রমণী অর্থাৎ স্ত্রী জাতি, তাদের নিজস্ব কোনো ধর্ম নেই, যজ্ঞ ব্রত বা উপাসনা এদের নেই। এদের মূলত ধর্ম যে পতিকে সেবা করা। এই সেবার মধ্য দিয়ে তারা স্বর্গের আদৃতা হয়, অর্থাৎ তারা স্বর্গ লাভ করতে পারে। যদি কোনো স্ত্রী পতি জীবিত থাকিতে উপবাস আদি ব্রত করে, বর্তমান সমাজে আমরা দেখি না খায় ব্রত আদি কর্ম করছে, যদি কেউ এমন করে সেই ব্রতর দ্বারা তার স্বামীর আয়ু হরণ হয়, অর্থাৎ অকালে মৃত্যুবরণ করে, যার ফলে নরকগামী হয়, অর্থাৎ তারা নরকের যাত্রী হয়। কারণ অকালে মৃত্যু বলতে তাদের ব্রহ্মঘাতিনী হয়, অর্থাৎ ব্রহ্মহত্যার পাপ অর্জন করে। কারণ অনাহারে যখন মানুষ থাকে তখন তার ইন্দ্রিয়ের যে তেজ শক্তি, এই শক্তিগুলো নিষ্ক্রিয় হয়ে যায়, যার ফলে তারা হচ্ছে ভজন সাধনের মার্গে বাধা সৃষ্টি করে। তাই এখানে স্পষ্ট এই কথাটি এভাবে বলছে যে পতি যদি পতি জীবিত থাকিতে যদি কেউ কোনো রমণী অনাহারে ব্রত আদি কর্ম করলে তার স্বামীর আয়ু হরণ করে। আয়ু মানে তার নির্ধারিত যে আয়ু, সে আয়ু দিনের পর দিন স্খলিত হয়ে যায় এবং উভয় নরগামী করে, যা এখানে স্পষ্ট বলছে।